সবাইকে জানাই শুভ সকাল। আমার আরেকটি ভিডিওতে জানাই আপনাদেরকে welcome. আজকের ভিডিওটি করা হচ্ছে খুব তাড়াহুড়োর মধ্যে। দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমি একটা জায়গায় বেরাচ্ছি, তাই তাড়াহুড়ো, ব্যাগপত্র গোছাচ্ছি। আসলে সকালবেলা স্কুলে গিয়েছিলাম, তারপর না বাড়ি চলে আসি, এই 9টা নাগাদ বাড়ি চলে আসি। একটু রান্না বান্না বসিয়ে এখন যাচ্ছি আবার একটা ডিউটিতে। আজকে আমার ডিউটি পড়েছে হলো স্কুল থেকে বই আনার, তবে আমাদের স্কুলে না, অন্য একটা স্কুলে বই আনার। নতুন বছরে বাচ্চারা যে সকল বইপত্র পড়বে সেই বইগুলো আনার। কিছু বইপত্র পেয়ে গেছি, কিছু বইপত্র বাকি আছে, সেগুলো আনতে যাচ্ছি। যাওয়া যাক। তবে আজকে একটু তাড়াহুড়ো আছে জানেন তো, কারণ সেটা বলছি আমি কেন পরে। তাড়াহুড়ো আছে, জানি না কতক্ষণ লাগবে। বই আনতে হবে, লাইন দিতে হবে, সেখান থেকে বইপত্র স্কুলে নিয়ে যেতে হবে, গুছিয়ে রাখতে হবে, সেখান থেকে আনতে হবে, তো অনেকক্ষণের ব্যাপার। হ্যাঁ, যেটার জন্য বলছিলাম তাড়াহুড়ো আছে, সেটা হলো আজকে মামা বাড়িতে কালী পুজো, পৌষকালী যে পুজোটা হয়েছিল 30 তারিখে, সেই পুজোটা। তো এটা ভাই করছে, কেন করছে, কী জন্য করছে, সেটা একটা গল্পটা বলি, সেই গল্পটা পরে বলছি। আসি, আগে ঘুরে ফিরে আসি, সুন্দর করে মায়ের রূপটাকে দেখাই, তারপর আপনাদেরকে বিশ্লেষণ করে বলবো যে এই পুজোটার পেছনে কি ইতিহাস আছে। চলুন দেখাই যে রান্না বান্না কোথায় হচ্ছে। আসলে এই এক টুকরো চিলতে উঠোনটায় আমাদের এই মামাবাড়িতে যা পুজো হয় না কেন, সে পুজোর সব রান্নাবান্না কিন্তু এই এক চিলতে উঠোনটায় হয়। আর ভোগ রান্না হয় হলো ঠাকুর ঘরের ভেতরেই। এই চলে এলাম, গল্প করতে করতে চলে এলাম। তো মোটামুটি চলে এসছে। 10:30 থেকে আমাদের লাইন ছিল, প্রথমেই আমরা আছি, তো বই পেতে অসুবিধা হবে না। আমি, স্বাগতাদি, সংজ্ঞাদি আর বড়দি, এই চারজন বই নেওয়ার দায়িত্বে আছি। বই নিয়ে আমরা সরাসরি যাব স্কুলে। আর এই যে আমাদের নির্মলদা ভ্যান নিয়ে চলে এসেছেন, ইনি আমাদের সাহায্য করবেন বই নিয়ে যেতে স্কুলে। আর ওই দেখুন কারা বই দু হাতে দুই বান্ডিল নিয়ে আবার বীর পালোয়ান। আমি এবার বই মানে ওঠানোর দায়িত্বে নেই, আমি রিকুইজিশন অনুযায়ী গুনে গুনে বই তুলেছি। আর ওদিকে বাকি তিনজন যারা আছেন, স্বাগতাদি, অর্চনাদি মানে আমাদের বড়দি, আর সংজ্ঞাদি, এরা গুনে গুনে বইগুলো তুলছেন। আমি জাস্ট মিলিয়ে নিচ্ছি রিকুইজিশন অনুযায়ী। আর বীর পালোয়ানদের দায়িত্ব দেওয়া হয়েছে বই তোলার। এবার একজন সানগ্লাস শাড়ি পরে তুলছে, আর একজন দু হাতে করে বই তুলছে। চলুন, বই গোছানো কমপ্লিট, এবার রওনা দেওয়া যাক স্কুলের উদ্দেশ্যে। এই ভ্যান আসলে চলে যাবে স্কুলের দিকে, আমরা চারজন যাব অটো করে। অটো করে পৌঁছে ওখানে বইপত্র গোছগাছ করে তারপর আমরা যে যার বাড়ির দিকে রওনা হব। বাড়িতে গিয়ে প্রচুর কাজ, কারণ বাড়িতে গিয়ে ওই যে পুজোতে যেতে হবে, আবার পুজোতে বসবে 3টে থেকে, সেই পুজোতে বসতে হবে। তারপর হলো আমার আবার ঘরের কাজবাজও আছে, সেগুলো কমপ্লিট করতে হবে। স্নান কিছু করিনি, সোমবারের পুজো আছে মহাদেবের, সেগুলো করতে হবে। এই যে স্কুলে বইপত্র রেখে চলে এসেছি। বেশি ফটো তুলতে পারিনি, কারণ স্কুলে পরীক্ষা চলছে কলেজের, যোগেশচন্দ্র কলেজে সিট পড়েছে, তো সেই কারণে আর ফটো তুলতে, ভিডিও শ্যুট করতে পারিনি। আর যাওয়ার পথে এই যে মা কালীর জন্য কিছু মিষ্টান্ন আর ফুলের মালা কিনে নিয়ে দিয়ে দিই, যখন পুজোয় বসবে তখন মাকে দিয়ে দেওয়া হবে।
কারণ দুপুর 3টে থেকে পুজোতে বসবে। আর এই হলো ছোটো মামা, এনারাই পুজোটা করছেন। আসলে ছোটো মামার ছেলে, মানে আমার ভাই, এই দায়িত্বটা গ্রহণ করেছে। এই পুজোর পিছনে রয়েছে একটা বিশাল বড় কারণ, কারণ এই পুজো না বন্ধ হয়ে গিয়েছিল, বন্ধ হওয়া পুজো কিন্তু আবার শুরু হয়েছে। তো যাই হোক না কেন, আমি এখন আর দেখুন, আমি এখন কথাটা থামাই, আগে দেখুন কি সুন্দর সাজিয়েছে। দেখেছেন মায়ের রূপ, ওদিকে জগদ্ধাত্রী মায়ের রূপ আর ওদিকে কালী মায়ের রূপ, দু মায়ের রূপ যেন ফুটে উঠছে, রূপে গুণে যেন একদম ফুটে উঠছে, বর্ণনা করা যায় না ভাষায়, এত সুন্দর সাজিয়েছে। আমি এবার যাব বাড়িতে গিয়ে একটু স্নান খাওয়া দাওয়া করে নিয়ে, তারপর মহাদেবের পুজোটা করে নিয়ে তারপর আবার আসবো। একটু রেস্ট নিয়ে নিই, কেন সকাল থেকে দৌড়াদৌড়ি চলছে তো, পারবো না, শরীর দেবে না, তো শরীরটা খারাপ হয়ে যাবে, বিকেলে আর মজাই করতে পারবো না।
হাসবে না, নিজে হাসো।
আর এই হলেন আমাদের বড় মামি, মানে আমাদের এই ফ্যামিলির বড় মামি।
আর এই মাইরেই আমরা দেখি।
কত বয়স হয়ে গেছে না, এই বড় মামির হাতের রান্না ছিল দুর্দান্ত।
চা খেচ্ছিলে? চা খাওয়া হয়ে গেছে?
চলে এলাম ঘরে, আপনাদের একটা জিনিস দেখাই। এই যে আজকে আমার পাওনা, এটা সংজ্ঞা দিয়ে আমায় দিয়েছে, আর এটা দিয়েছে হলো টাপারওয়্যারের বোতল স্বাগতাদি। দুজনের গিফট আমাকে জন্মদিনে তরফ থেকে, মানে ওনাদের তরফ থেকে আমাকে জন্মদিনে গিফট দিয়েছে। দুটোই হয়েছে অসাধারণ সুন্দর, আমার মনের মতো। এই যে হলো বন্ধু, সবাই জানে মনের কথা কি দরকার না দরকার, তাই হাজির করে দেয়। বিকেলবেলা রেস্ট নিয়ে একটু চলে এসেছি, ততক্ষণে অঞ্জলি শুরু হয়ে গেছে। পুজো একটু আগে বসে গেছে, ওগুলো মিস করে দিয়েছি, আমার একটু আসতে দেরি হয়ে গেছে। অঞ্জলি চলছে এখন, বেশ খুব একটা দেরি হয়নি বলুন তো। যেটা বলছিলাম আসলে, আর মামা ভিডিও করছে, এখানে সবাই বসে আছে, এই যে সবাই অঞ্জলির ফুল তুলছে, সবাই অঞ্জলি দিতে ব্যস্ত। আর সত্যিকারে বলতে এত সুন্দর টাইমিংয়ে না, অনেকেই এবার দেখেছি কালী পুজোর অঞ্জলি দিতে সবাই ভাগ নিয়েছে, সবাই দিচ্ছে সুন্দর করে। হ্যাঁ, যেটা বলছিলাম যে এই পুজো শুরু হওয়ার পেছনে একটা গল্প রয়েছে। গল্পটা না খুব একটা মানে কি বলবো সুখকর নয়, দুর্ভাগ্যজনক। এই যে ঠাকুরটি দেখছেন, কালী মায়ের যে মূর্তিটি, এইটা বানানো হলো আমার এক দাদার। দাদার নাম ছিল বাঞ্ছাদা। ছিল বলছি কারণ সে এখন আমাদের মধ্যে নেই। খুব কম বয়সে, 37 বছর বয়সে দাদা মারা যায়। শুধু তাই নয়, এই যে আমাদের যে দিদান বাড়ির বা মামা বাড়ির যা ঠাকুর তৈরি করা হতো, যা পুজো করা হতো না কেন, এমনকি দুর্গা ঠাকুরও কিন্তু এই বাঞ্ছাদাই তৈরি করতো। শুধু তাই নয়, বাঞ্ছাদার ক্রাফটসের কাজ, মানে হাতের কাজ, হাতে নানান ধরনের শিল্প কাজ, আর আলপনার কাজ বা ঠাকুরের চোখ আঁকা, মানে এক কথা ছিল দুর্দান্ত। মানে আমি না ভাষায় প্রকাশ করতে পারবো না। যে সকল বন্ধুরা আমাকে চেনে বা আমার বাড়িতে এসছে তারা নিশ্চয়ই জানে, হয়তো দেখেওছে যে এরকম ঠাকুর তৈরি হয় আমাদের মামা বাড়িতে, মানে হতো, এখন আর হয় না, হতো, ওই অভ্যাসটা থেকে গেছে যে হয় হয়।
তো যাই হোক না কেন, সে কোভিডের আগে 2018 সালে হঠাৎ বাঞ্ছাদা আমাদের ছেড়ে চলে যায়। মানে আমাদের মাথায় তো জাস্ট আকাশ ভেঙে পড়েছিল, মানে এইটা তো অকল্পনীয় না, এত কম বয়সী এক দাদা হঠাৎ করে চলে যাওয়া তো আমরা মানতে পারিনি আর এখনও মানতে পারি না। এখনও যখনই কোনো অনুষ্ঠান হয়, বিশেষ করে পুজো আচ্ছা, এতটা মন খারাপ হয়, এতটা মন ভারাক্রান্ত হয় যে কি বলবো। তো সেই কারণে পুজোটাও বন্ধ হয়ে গিয়েছিল, দুঃখে কষ্টে সব কিছুর জন্য বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু ঠাকুরটিকে কিন্তু কোনোভাবে আমরা বিদায় জানাতে পারিনি। এই ঠাকুরটিকে সেই কারণে কোনোরূপভাবে না পাল্টে না পরিবর্তন করে তার মধ্যেই সুন্দর করে আবার রং তুলি বুলিয়ে আবার ঠাকুরকে পুজো করা হচ্ছে। তাই ভাই, মানে আমার ছোটো মামার ছেলে, একমাত্রই ছেলে সায়ন ভাই, তো সংকল্প নিয়েছে যে এই পুজোটা আবার শুরু করবে। তাই মন প্রাণ দিয়ে সে পুজো করে। এই 2 বছর হচ্ছে সবে পুজোটা হয়েছে। আর এই যে বিকেলবেলা খাবার দাবার শুরু হয়ে গেছে, লোকজন বসে গেছে। তো গল্পটা এটুকুই থাক। আর ওই যে ভাই, ওই যে গায়ে চাদর দেওয়া, সাদা ধুতি আর গায়ে চাদর দেওয়া, ওই হলো ভাই। ভাইকে আজকে ধরা যাচ্ছে না, কেন ভাই আজকে এত ব্যস্ত, ব্যস্ত মৌমাছির মতো এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে, তাই ওকে আর আমি আটকে রাখতে পারিনি। ও যাক, ওর অনেক কাজ। আর আমি পরিবেশন করছি ঠিক কথাই, বোনও ছিল পরিবেশন করতে, কিন্তু ওদিকে চলে গেল, খাবার কম পড়েছিল আনতে, তো ব্যাস আর ছবিতে ওঠেনি, ভিডিওতে ওঠেনি। এবার মনে হয় ভিডিওটা দেখলে পরে খেপে লাল হয়ে যাবে। আসলে না, ব্লগ চললে বা ভিডিও চললে না, পরে যখন দেখা হয় তখন বেশ ভালোবাসার মানুষজনরা, কাছের মানুষজনরা চাই যে একটুখানি আসুক ভিডিওতে, দেখুক, ভালো লাগে। আসলে সবারই ভালো লাগে একটু ভিডিওতে উঠুক। আর এই যে আমাদের মামাবাড়ি এরকম ধরনের আনন্দে মেতে থাকা একটা পুরো মানে খ্যাপাটে পাগলামো একটা পুরো ফ্যামিলি, সব মিলেমিশে আমরা থাকি এখানে। আর বিশেষ করে পুজো আচ্ছা হলে তো কোনো কথাই নেই, হা হা হি হি সব রাগ অভিমান ভুলে গিয়ে আমরা একসাথে হই। আর এই যে এইভাবে আমরা চলি, আনন্দ করি। রাগারাগি যে হয় না, অভিমান যে হয় না তা নয়, সব পরিবারে যেরকম হয় সেরকম হয়। আজ এইটুকুই শেষ করলাম, কেমন লাগলো জানাবেন।